পাকিস্তানে ভারত ইসরায়েলের যৌথ হামলার ছক, বাড়ছে উত্তেজনা। ইরান-ইসরায়েল যুদ্ধের রেশ এখন পাকিস্তানের দোরগোড়ায় এসে ঠেকেছে। যুদ্ধ শেষে দক্ষিণ এশিয়ায় নতুন উত্তেজনার সূচনা হয়েছে, যার কেন্দ্রে রয়েছে ভারত ও ইসরায়েল। জিও নিউজের খবরে বলা হয়েছে, পাকিস্তানের বিশিষ্ট সাংবাদিক ও রাজনৈতিক বিশ্লেষক হামিদ মীর দাবি করেছেন, ভারত ও ইসরায়েল একযোগে পাকিস্তানের বিরুদ্ধে সামরিক পদক্ষেপের পরিকল্পনা করছে। খবরে আরো বলা হয়, 2025 সালের মে মাসে পাকিস্তানে একটি কূটনৈতিক ও সামরিক ধাক্কার পর দেশটির চারপাশের রাজনৈতিক চাপ বাড়তে থাকে। এই পরিস্থিতিতে ভারত ও ইসরায়েল মিলে পাকিস্তান বিরোধী প্রস্তুতি নিচ্ছে বলে ইঙ্গিত পাওয়া গেছে। হামিদ মীর এক্স প্ল্যাটফর্মে এক দীর্ঘ বিশ্লেষণে এসব তথ্য তুলে ধরেছেন। পাকিস্তান সম্প্রতি ইরানকে প্রকাশ্যে সমর্থন করায় ইসরায়েল ও ভারতের মধ্যে ক্ষোভ দেখা দেয়। ইরান-ইসরায়েল যুদ্ধ চলাকালে ইসরায়েলের সাবেক প্রতিরক্ষা উপমন্ত্রী মের মাসরি বলেন, ইরানের হামলার পর আমরা পাকিস্তানের পারমাণবিক কর্মসূচি ধ্বংস করার চেষ্টা করতে পারি। এই বক্তব্য পাকিস্তানের ভেতরে আতঙ্কের জন্ম দিয়েছে। ভারতীয় কিছু প্রভাবশালী অ্যাকাউন্ট থেকে পাকিস্তানকে পারমাণবিক নিরস্ত্রীকরণ হুমকি দেওয়া হয়েছে। এসব বার্তা পাকিস্তানের রাজনৈতিক ও সামরিক মহলে নতুন করে অস্থিরতা তৈরি করেছে। এরই মধ্যে ভারত ও ইসরায়েলের মধ্যে একাধিক সামরিক চুক্তি স্বাক্ষরিত হয়েছে। ইসরায়েলি প্রযুক্তি ও অস্ত্র প্রস্তুতকারী কোম্পানিগুলো ভারতে ড্রোন ও ক্ষেপণাস্ত্র উৎপাদনে সহায়তা করছে। এসবকে কেন্দ্র করে ধারণা করা হচ্ছে, যৌথভাবে পাকিস্তানের ওপর হামলার প্রস্তুতি নেওয়া হতে পারে। হামিদ মীর দাবি করেন, কাশ্মীরকে গাজায় পরিণত করার পরিকল্পনায় ভারত ও ইসরায়েল একযোগে পাকিস্তানের বিরুদ্ধে সামরিক পদক্ষেপ নিতে পারে। তিনি আরো বলেন, 2025 সালের অক্টোবরে বিহারের নির্বাচনের আগে এই পদক্ষেপ মোদির জন্য একটি কৌশলগত জয় হতে পারে। বিশ্লেষকদের মতে, এই ধরনের প্রস্তুতি শুধু একটি সম্ভাব্য যুদ্ধের পূর্বাভাস নয়, বরং আঞ্চলিক রাজনীতিতে ভারসাম্য বদলে দেওয়ার ইঙ্গিতও বটে। পাকিস্তান কিভাবে এই চ্যালেঞ্জ মোকাবেলা করবে সেটাই এখন দেখার বিষয়। যদিও ভারত ও ইসরায়েল সরকার আনুষ্ঠানিকভাবে এখনো কোনো মন্তব্য করেনি, তবুও এই গোপন তৎপরতা ও সামরিক প্রস্তুতি দক্ষিণ এশিয়ায় নতুন করে উদ্বেগ সৃষ্টি করেছে। তবে প্রশ্ন রয়ে যায়, বাস্তবে কি পাকিস্তানের বিরুদ্ধে সামরিক অভিযান চালাতে প্রস্তুত ভারত ও ইসরায়েল, নাকি এটি কেবল কূটনৈতিক চাপে ফেলার কৌশল?